তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
শোনো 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 শোনো, আমি হাত দেবো, আমাকে হাতে ভর দেবো, ঠিক আছে? নাও, পাতলো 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 পাতলো।
अभी मजा आएगा ना भिड़ो।
পাতলো।
रुको जरा, सबर करो।
আমি তো ধরে আছি তোমার, ভালো কি?
तो चलिए शुरू करते हैं।
বলছি দাদা, সাঁতার শেখাচ্ছ না বৌদিকে মারার প্ল্যান করছো? জলের ভিতর লাগালাগি করতে খুব মজা, এদের কোনো লজ্জা নেই, সবার সামনে মারছে। বলছি কি, সাঁতার কাটছে না মারছো? দাদা, জলের ভিতর মজা নিচ্ছ?